নমস্কার বন্ধুরা, bangal ghotir rannaghor চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একেবারে দোকানের মতো ভেজ মোমো রেসিপি নিয়ে চলে এসেছি, আর সঙ্গে আছে স্পেশাল ভেজ মোমোর চাটনি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভেজ মোমো বানানোর জন্য প্রথমে এই কাপের মাপ দিয়ে আমরা ময়দাটা মেখে নেব। প্রথমে নিয়েছি 1 কাপ ময়দা, আর এই 1 কাপ ময়দাতে মোটামুটি 10 থেকে 15টা ভেজ মোমো হবে। আরও 1 কাপ ময়দা নিলাম, আরও এক নিলাম, মোট 3 কাপ ময়দা নিলাম। এখন এই ময়দাটার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। এরপর ভালো করে লবণটাকে এই ময়দার সাথে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ঠিক যেমন রুটি মাখে সেইভাবেই মেখে নিতে হবে। আমাদের এখন ময়দাটা মাখা হয়ে গেছে, এটা এখন কিছুক্ষণ রেখে দেব। আর এইদিকে চাটনির জন্য যা যা বানাতে হবে সেটা বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য প্রথমে 4টে টমেটো নিচ্ছি, এই টমেটোগুলোকে কেটে নেব এখন। এখন আমি উনুনে জাল ধরিয়ে দিয়েছি, এরপর কড়াইটা বসিয়ে দেব। আমি এদিকে চাটনিটা বানিয়ে নিই, আর বোন তুমি এদিকে সবজিগুলো কেটে নাও।
ঠিক আছে, কেটে দিচ্ছি।
এখন আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে 5টা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো কিছুটা গ্রেট করে রাখা আদা কুচি। এখন কড়াইয়ের মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। এখন বাঁধাকপিটা এইভাবে চার ফালি করে কেটে নেব।
এখন বাঁধাকপিটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিতেও পারেন, কিন্তু আমরা গ্রেট করে নিচ্ছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এখন আমাদের টমেটোটা দেখতে পাচ্ছি ভালোই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1 চামচের মতো চিনি, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা চাটনির খুব সুন্দর হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কিষান টমেটো সস। এরপর উপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন আমি চাটনিটা তুলে নিয়েছি, এটাকে মিক্সারে একটু বেটে নেব। এখন গাজরগুলোকেও ভালো করে কুড়ে নেব। চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমাদের গাজর আর বাঁধাকপিটাকে গ্রেট করা হয়ে গেছে। এরপর চেপে চেপে তুলে নেব, কারণ এর মধ্যে অনেকটা পরিমাণ জল আছে, আর যদি জল থেকে যায় মোমোগুলো খুব পাতলা হয়ে যাবে। চিনি এতে রাখছি। এখন এই পুরটাকে তৈরি করার জন্য এর উপরে দিয়ে দেব নুন। এখন দেব গোলমরিচের গুঁড়ো আর দেব গরম মশলার গুঁড়ো। এখন যে চাটনিটা আমাদের করা ছিল সেখান থেকে কিছুটা চাটনি এর উপরে দিয়ে দেবো। এখন সমস্ত মশলা দিয়ে পুরটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন আমাদের পুরো তৈরি হয়ে গেছে। এরপরে ময়দাটাকে বেলে নেব। দেখুন এইরকম ছোট্ট ছোট্ট সাইজ করে ময়দাটাকে কেটে নিতে হবে। এখন ময়দা দিয়ে ডোগুলোকে ভালো করে লুচির মতো করে ছোট্ট ছোট্ট করে বেলে নেব।
দেখুন, এইরকম পাতলা পাতলা করে বেলে নিতে হবে। এখন উনুন জ্বালিয়ে এরকম একটা সসপ্যান বসিয়ে দিলাম। এরকম একটা লুচি নিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দেব পুর। এরপর মোমোটাকে আপনাদেরকে মুড়ে দেখাবো। আমিও খুব একটা পারলেও পারি না, কারণ এই প্রথমবার মোমো বানাচ্ছি, তো যেরকম পাচ্ছি সেরকমটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোমোর অনেক রকমের শেপ হয়, আমার মনে হয়েছে এই শেপটাই একটু সহজ, তাই আমি এইটাকেই বেছে নিয়েছি। জল এখন আমাদের টকবক করে ফুটে গেছে। এইরকম একটা থালা নিয়ে এর উপর বসিয়ে দেবো। এর উপরে একটা একটা করে এরপর মোমোগুলো দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এখন আমাদের মোমো পুরো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেবো একটা একটা করে। এখন আমরা এখান থেকে মোমোগুলো টেস্ট করে দেখব মোমোগুলো কীরকম হয়েছে। খুব নরম হয়েছে না?
সুন্দর নরম হয়েছে।
দারুণ হয়েছে ভেজ মোমোটা। বন্ধুরা, আজকে ভেজ মোমো রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।